সত্যবতী, ত্রেতা যুগে মালাবতী, দ্বাপর যুগে বৃন্দা সতী, কলি যুগে বর্তমানের তুলসী।
বল হরি বল।
তিনি এসে চমৎকারভাবে গান পরিবেশন করে গেলেন। তবে আমি উনার মতো গান করতে জানি না, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন স্বল্প সময়ে অল্প কথা বলে আসর ত্যাগ করতে পারি। একদিন গোলকধামে বসে রইলেন পরম প্রভু শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ, এই বিশ্বের প্রতিষ্ঠাতা যিনি সর্বজীবের অন্তর্যামী কৃষ্ণস্তু ভগবান স্বয়ং
হরি বল হরি বল।
একমেব অদ্বিতীয়ম। সেই গানে গেলেন কে? নারদ, অসিত, দেবল, যাজ্ঞবল্ক, নীলাম্বর, দিগাম্বর, পুলহ, পুলস্ত্য, লোমশ, দুর্বাসা, বশিষ্ঠ, অষ্টাবক্র, ক্রতু, বিশ্বামিত্র, বামদেব। সবার অগ্রভাগে ছিলেন কে? ব্রহ্মার নন্দন। তিনি গোলকধামে গিয়ে বলেন, মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি
লঙ্ঘয়তে গিরে
যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং।
মাধব
যদি গোবিন্দের কৃপা হয়, বোবার মুখে কথা কয়,
কথা
অন্ধজনা লঙ্ঘন করে নাচিয়া নাচিয়া, যদি বৃক্ষ মরে যাই কৃষ্ণ নামের দেখা পাই, এ জগতে আনন্দে মাতিয়া।
মাতিয়া
প্রভু যদি তোমায় স্মরণ করি কোথায় পাবো? আমার শ্রীকৃষ্ণ বলেন, না হং কৃষ্ণামি যোগিনাং বৈকুণ্ঠনাং হৃদয় নেচ মত ভক্তনাং যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি গোলকেও তাকি না, বৈকুণ্ঠেও তাকি না, মন্দিরেও তাকি না, যোগীগণের হৃদয়েও তাকি না। কোথায় থাকি জানো? অন্তরঙ্গ ভক্ত নিয়া যদি করতে পারো কৃষ্ণের নামের আস্বাদন, সবাই মিলে করতে পারো আজকের মতো এ ধরনের মহাসংকীর্তন। ওর যেখানেতে ভক্তগণ সেখানে তো বৃন্দাবন।
ওরে যেখানেতে যেখানেতে ভক্তগণ সেখানে হয় বৃন্দাবন।
সেইখানেতেই ভক্তগণ সেখানে হয় বৃন্দাবন।
ওরে সেখানে ভক্তগণ সেখানে বৃন্দাবন।
ঘুরিয়া ঘুরিয়া কৃষ্ণ বাঁশুরি বাজাই,
ওরে ঘুরিয়া ঘুরিয়া কৃষ্ণ বাঁশুরি বাজা।
চতুর্পাশে সখীগণ মধ্যে বসে নারায়ণ।
চতুর্পাশে সখীগণ
ঘুরিয়া ঘুরিয়া কৃষ্ণ বাঁশুরি বাজাই।
ওরে ঘুরিয়া ঘুরিয়া কৃষ্ণ বাঁশুরি বাজা।
এইভাবে বিভিন্ন মনীষীগণ ভগবান দর্শন করে এলেন। তাই আজ আমরা যেন বৃন্দাবনে পরিণত করতে পারি সেই আশাই রাখতে চাই। হুম ওরে প্রণমহ গণপতি বিঘ্নয়ন্ত মহামতি, শরণ বিপদ দূরে যাই রে।
ওরে প্রণম গণপতি বিঘ্নহন্ত মহাম শরণ বিপদ দূরে যায় রে।
প্রণমহ গণপতি বিঘ্নয়ন্ত মহামতি, শরণ বিপদ দূরে যাই রে।
ওরে প্রণম গণপতি শরণ বিপদ দূরে যায় রে।
তালে হাতে সবার মঙ্গল দেখাই, তাতে প্রভু হবে নসহাই রে।
হরে প্রণম গণপতি বিঘ্নহন্ত মহাম শরণ বিপদ দূরে যায় রে।
প্রণমামি লম্বোদর সিন্দুরত শোভাকর, মুষকে বাহনে গণ রায় রে।
ওরে মুশিক বাহনে গণ রায় রে।
চারি ভুজ একদন্ত মহিমা নাহি অন্ত,
চারি ভুজ একদন্ত মহিমা নাহি যন্ত্র।
শোভাযার অপূর্ব দেখাই রে।
ওরে প্রণম গণপতি বিঘ্নহন্ত মহাম চরণ বিপদ দূরে যায় রে।
স্বরূপদেবের অগ্রে পূজা, মাতা যার ওই দশ পূজা, পিতা যার দশ ঈশ্বর রে।
হরে
বসন বান্ধিয়া গলাই সেই দেব পদ তলে,
হরে বসন বাঁধিয়া গলে সে দেবের পদ তলে।
দণ্ডবত করে যতু ভর রে।
হরে প্রণম গণপতি বিঘ্ন চরণ বিপদ দূরে যায় রে।
ওরে তাল লই হাতে সবার মঙ্গল গাথই,
হাতে
তাতে প্রভু হবে নসহাই রে।
হরে প্রণম গণপতি বিঘ্ন চরণ বিপদ দূরে যায় রে।
তাই শুধু সমাবেশ, আমার বিজয় বাবু আসিয়া তিনি বৃন্দার ভূমিকায় গিয়ে শ্রীকৃষ্ণকে যাবার সময় দুটি কথা জিজ্ঞাসা করিয়া যায়, এই পৃথিবীর মধ্যে আমি একমাত্র স্বয়ং ভগবান, এত জায়গা থাকতে এমন একটি কঠিন জায়গায় নিজের আবির্ভাব ঘটাই। মথুরা নগরে কংসের কারাগারে মীন লগ্নে জন্মাষ্টমী তিথির মধ্যে আমার আবির্ভাব হয়।
হর।
তবে আমি আসার আগে বিভিন্ন মুনি ঋষিগণ কংসের অত্যাচারে সাধনা করতে পারে না। অবশেষে তারা স্বয়ং ভগবানকে স্মরণ করে।